বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। তিন ভাই রেস্টুরেন্ট শুভ উদ্বোধন হতে যাচ্ছে। কেন্দ্রীয় বাস টার্মিনাল রোড, কদমতলী, সিলেট। তেইশে জুলাই দু হাজার পঁচিশ রোজ বুধবার, সময় বাদ এশা শুভ উদ্বোধন হতে যাচ্ছে তিন ভাই রেস্টুরেন্ট। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আপনাদের সুপরিচিত কেন্দ্রীয় বাস টার্মিনাল রোড, কদমতলী প্রাণকেন্দ্রে রুচিসম্মত, স্বাস্থ্যকর ও সুস্বাদু খাবারের নানা আইটেম নিয়ে নান্দনিক রূপে যাত্রা শুরু করেছে তিন ভাই রেস্টুরেন্ট। এ উপলক্ষে আগামী তেইশে জুলাই দু হাজার পঁচিশ রোজ বুধবার বাদ এশা মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। তিন ভাই রেস্টুরেন্টের এই নবযাত্রায় আপনাদের একান্তভাবে উপস্থিতি ও শুভকামনা প্রত্যাশী। দাওয়াতক্রমে মোহাম্মদ আলমগীর হায়দার।
নিচতলা থেকে আপনাদের উপরে উপরে নিরিবিলি পরিবেশে খাবার সুব্যবস্থা আছে। আর উপরে বসে কেবিনও আছে, এখানে আপনারা ফ্যামিলিকে নিয়ে নিরিবিলি পরিবেশে সুস্বাস্থ্যকর খাবার খেতে পারেন।
আসসালামু আলাইকুম। আপনাদের সুপরিচিত কেন্দ্রীয় বাস টার্মিনাল রোড, কদমতলী, সিলেট প্রাণকেন্দ্র রুচিসম্মত স্বাস্থ্যকর ও সুস্বাদু খাবারের আইটেম নিয়ে নান্দনিক রূপে যাত্রা শুরু করছে তিন ভাই রেস্টুরেন্ট। এ উপলক্ষে আগামী তেইশে জুলাই বুধবার শুভ উদ্বোধন হতে যাচ্ছে তিন ভাই রেস্টুরেন্ট। আপনাদের সবার আমন্ত্রিত রইল সপরিবারে ফ্যামিলি নিয়ে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন যে তিন ভাই রেস্টুরেন্ট। আমরা আপনাদেরকে দুইতলা আপনাকে আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন। দুইতলা এখানে কেবিন আছে আপনাদের, পরে সিঁড়ি মুখে আপনারা উঠবেন দুইতলা, ভিতরে গিয়ে দুইতলা। এখানে খুব সুন্দর মানে পরিবেশে আপনাদের ফ্যামিলি এবং ফ্যামিলি নিয়ে আপনারা এই দুইতলা উপরে এখানে আপনারা খাবার দাবার করতে পারেন। এটা হচ্ছে দুইতলা উপর, এই হচ্ছে সিঁড়ি আপনাদের দুইতলা, যেদিকে আপনারা দুইতলা উঠবেন। উপরে নিরিবিলি পরিবেশ, আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। আপনাদের ফ্যামিলি নিয়ে অবশ্যই আসবেন। অনেক সময় আপনাদেরকে মেনু দেখাচ্ছে, এখানে বিভিন্ন খাবারের যে মেনু আছে, এগুলা খাবারের কোন কোন আইটেম অবশ্যই আছে।
তিন ভাই রেস্টুরেন্টে আপনি যেভাবে আসবেন, এটা পড়ছে আপনার যে কিনি ব্রিজ হতে সোজা আপনার কেন্দ্র বাস টার্মিনাল ওদিকে যদি আপনি আসেন তাহলে এটা পড়ছে হাতের ডাইনে তিন ভাই রেস্টুরেন্ট পড়ছে। মেইন যে বাস টার্মিনাল আছে না, কেন্দ্র বাস টার্মিনালের পাশ সামনে এসেই আপনার হাতের ডানে পড়ছে তিন ভাই রেস্টুরেন্ট। আর আপনি যদি মুক্তিযোদ্ধা চত্বর থেকে বা হুমায়ুন রশিদ চত্বর থেকে যদি আপনি আসেন তাহলে সোজা আসে আপনি হাতের বামে পড়ছে তিন ভাই রেস্টুরেন্ট। তিন ভাই রেস্টুরেন্ট বামে, বামের রাস্তা দিকে পড়ছে, বাম বাম পাশেই পড়ছে আপনাদের তিন ভাই রেস্টুরেন্ট। আপনারা সবাই আসবেন, সবার আমন্ত্রণ রইল তিন ভাই রেস্টুরেন্টে আসার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদেরকে আমাদের এই ভিডিও দেখার জন্য। আপনারা অবশ্যই আসবেন তিন ভাই রেস্টুরেন্ট, সুন্দর আঙিনায় আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারেন। নিচতলা এবং দুইতলা খুব সুন্দরভাবে বিভিন্ন কেবিন আছে, আপনারা সেই কেবিনে ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন। আপনাদের সবার আমন্ত্রণ রইল তিন ভাই রেস্টুরেন্টে। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।